হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাবারা, আমি এসে গেছি তোমাদের খাবার দেওয়ার জন্য। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গৌর নিতাই রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় মা জয় মা হে মা আনন্দ ময়ী নিরানন্দ করুণা তোমারি চরণ দুটি দিন আমার মন আর অন্য কিছুই চাহি না। মাগো আনন্দময়ী ভবানী বলিয়া ভাবে যাব চলে মনে ছিল এই বাসনা, অকুল পাথারে ডুবাই আমারে, স্বপনে সে তো জানি না। আমি যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম তো কেউ লবে না। জয় মা, জয় মা। হরে কৃষ্ণ হরি বল হরি। নাও সোনামণি ও মা বাবারা, তোমরা খেয়ে নাও, বিশ্রাম করো। সবার উদ্দেশ্যে আল্লাহ যে রাম ও যিশু সে সবার উদ্দেশ্যে খাবার নিবেদন করলাম, সবাই গ্রহণ করো। আমি আসছি কেমন। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।